খালেদা জিয়া যখন হাসেন বুঝবেন বাংলাদেশ হাসছে, বাংলাদেশ ভালো আছে। খালেদা জিয়া যখন কাঁদেন তখন মনে করবেন বাংলাদেশ ভালো নেই। একইভাবে তিনি জিয়াউর রহমান সম্পর্কে একই কথা বলেছেন। তো নজরুলের চেতনায় আমরা আধিপত্যবাদ বিরোধী লড়াই চালিয়ে যাব এবং উসমান হাজি হাদি যে স্বপ্ন দেখেছেন সেই স্বপ্ন বাস্তবায়ন হবে, সেই আশাবাদ ব্যক্ত করে তার প্রতি আবারও শ্রদ্ধা জানিয়ে এবং মহান আল্লাহ যেন ওসমান হাদি কবি নজরুলকে জান্নাতুল ফেরদৌস দান করেন এই এই প্রার্থনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। উসমান হাদিকে দেখেছি কি টকবগে এক তরুণ, যেমন নজরুলের প্রতিচ্ছবি। বিদ্রোহী কবিতা নজরুল শব্দের গুঙ্গুর বাজিয়েছেন, আর এই কবিতা উসমান হাদি যেভাবে পড়েছেন সেই কবিতাটা যেন প্রাণবন্ত হয়ে উঠেছে, জীবন্ত হয়ে উঠেছে সেই গুঙ্গুরের শব্দগুলি। তো উসমান হাদি নেই, খুবই খারাপ লাগছে যে এই উসমান হাদি এবং দৈনিক আমার দেশের সঙ্গে এক গভীর সম্পর্ক ছিল। আমাদের অফিসে উসমান হাদি প্রায়ই যেতেন। মৃত্যুর দুদিন আগে আমি, উসমান হাদি এবং আমার আমাদের কূটনৈতিক রিপোর্টার বশির আহমেদ আমরা একটি মধ্যাহ্নভোজী ছিলাম গুলশানে, এবং উসমান হাদি যতক্ষণ আমাদের সঙ্গে ছিল সে বাংলাদেশের বাংলাদেশকে কীভাবে রক্ষা করা যায়, আধিপত্যবাদের হাত থেকে কীভাবে মুক্ত করা যায়, আরও কীভাবে মিডিয়া, আমরা আমার দেশ বাংলা পত্রিকা এই হাউস থেকে আরেকটা ইংরেজি পত্রিকা কীভাবে বের করা যায়, সেটাই ছিল উসমান হাদি আলোচনার মূল বিষয়বস্তু। উসমান হাদি যে দুদিন পরেই চলে যাবেন সেটা আমরা বুঝতেও পারিনি, কিন্তু যখন আমরা এই তার আততায়ীর গুলিতে তার হত্যার সংবাদটি শুনলাম, আমাদেরকে খুব মর্মাহত করে, বিশেষ করে আমাকে, কারণ দুদিন আগেই তার সঙ্গে আমরা একত্রে ছিলাম এবং একসঙ্গে আমরা ছবিও তুলে তুলেছিলাম। তো আজকে উসমান হাদি যে আন্দোলন করেছেন, যে আমাদের যে নিজস্ব সংস্কৃতি, সেই নিজস্ব সংস্কৃতিকে প্রতিষ্ঠার জন্য উসমান হাদি তার প্রতিটা বক্তব্যে বারবার বলেছেন এবং এদেশে যারা আদিত্য আধিপত্যবাদ বিরোধী লড়াই করেছেন তারাই ছিলেন তার সবসময় তার বক্তব্যে এসেছে তার তাদের নাম। বিশেষ করে আমি বলতে চাই যে শহীদ জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার নাম তিনি বারবার উচ্চারণ করেছেন এবং বলেছেন যে তারা আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব, তাদের কাছ থেকে আমরা এই লড়াইয়ের অনুপ্রেরণা পেয়েছি। তার একটি বক্তব্য এখনো মনে এখনও কানে বাজে, খালেদা জিয়া যখন হাসেন বুঝবেন বাংলাদেশ হাসছে, বাংলাদেশ ভালো আছে।
খালেদা জিয়া যখন কাঁদেন তখন মনে করবেন বাংলাদেশ ভালো নেই। একইভাবে তিনি জিয়াউর রহমান সম্পর্কে একই কথা বলেছেন। তো নজরুলের চেতনায় আমরা আধিপত্যবাদ বিরোধী লড়াই চালিয়ে যাব এবং উসমান হাজি হাদি যে স্বপ্ন দেখেছেন সেই স্বপ্ন বাস্তবায়ন হবে, সেই আশাবাদ ব্যক্ত করে তার প্রতি আবারও শ্রদ্ধা জানিয়ে এবং মহান আল্লাহ যেন ওসমান হাদি কবি নজরুলকে জান্নাতুল ফেরদৌস দান করেন, এই এই প্রার্থনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।